সিরাতের প্রাচীন বড় আলেম বা ইমাম ছিলেন ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি। জি, আর একজন ইবনে হিশাম। এই ইবনে হিশাম, ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলছেন যে, সুম্মা ইন্নাহুম আদাউ আলা মান আসলামা ওয়াত্তাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা ইসলাম গ্রহণ করেছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করেছিল সাহাবায়ে কেরামগণ মক্কায়, তাদের উপর মক্কার কাফেররা বড়ই বাড়াবাড়ি করেছিল এবং জুলুম অত্যাচার করেছিল। প্রত্যেক বংশ, প্রথম নিজের বংশের লোকেরা মারধর করত, নিজের বংশের লোকেরা মারধর করত ফিরিয়ে নেওয়ার জন্য, যে আমাদের লোক যাতে আমরা ফিরিয়ে নিতে পারি। না পারলে অন্য বংশের সাহায্য নিত, অন্য বংশের লোকেরা এসে মারধর করত, এইভাবে জুলুম অত্যাচার করত। জি, বেঁধে রেখে দিত, কঠোর শাস্তি দিত, মারধর করত, খেতে দিত না, পিপাসিত রাখত, গরমে দুপুরবেলা নিয়ে গিয়ে রোদ্রে ফেলে দিত, আর তাদের বুকের ওপরে পাথর চাপিয়ে দিত। এইভাবে বিভিন্ন রকম ভাবে জুলুম অত্যাচার করত। এইরকম অবস্থায় অনেকেই বরদাস্ত করতে পারত না, বরদাস্ত করতে পারত না। অনেকে বড় শক্ত হয়ে থেকেছে, যেমন অধিকাংশ সাহাবায়ে কেরামগণই বড় শক্ত হয়ে থেকেছেন, কিন্তু কখনো কখনো নিরুপায় হয়ে কুফরি কথা বলতে বাধ্য হয়েছেন। আল্লাহ মাফ করে দিয়েছেন। একটু আগে শোনালাম ওই আয়াত আপনাদেরকে। এই ক্ষেত্রে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত রয়েছে। এই আব্দুল্লাহ বিন মাসউদও প্রথম দিকে ইসলাম গ্রহণ করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলেম সাহাবায়ে কেরামদের মধ্যে একজন প্রখ্যাত আলেম হচ্ছেন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি প্রথম দিকে ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি বলছেন যে আউয়াল মান আজহার আল ইসলাম সাবা, সর্বপ্রথম সাতজন লোক ইসলাম গ্রহণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর, আম্মার, ওর মা সুমাইয়া, সুহাইব, বেলাল, মেকদাদ। তিনি এইভাবে নামগুলি উল্লেখ করেছেন। এখানে খাদিজা, আলী ওগুলোর আলোচনা হয়নি, কারণ ওগুলো পরিবারেরই, বাইরের লোকদের কথা এখানে আলোচনা করেছেন। জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম গ্রহণ করলেন, বলছে ফামানাহুল্লাহ বিআম্মিহি, তার চাচার বদৌলতে, চাচার ওসিলায় আল্লাহ তার হেফাজত করলেন। চাচার ভয়ে, চাচার শ্রদ্ধা, আবু তালিব মুরব্বী, শ্রদ্ধাভাজন ব্যক্তি, মক্কার একজন দায়িত্বশীল ব্যক্তি, মুতওয়াল্লি কাবার, সুতরাং না না, গায়ে হাত দেওয়া যাবে না। ও আবু বকর মানাহুল্লাহ বিকওমিহি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বংশ খুব বড় ছিল, জনবল ছিল, এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলার গায়ে খুব কম হাত দিয়েছে, অল্প স্বল্প জুলুম অত্যাচার হয়েছে, মানসিক জুলুম হয়েছে, কিন্তু শারীরিক জুলুম অত্যাচার কম হয়েছে। বাকি যে সাহাবায়ে কেরামগণ ছিলেন, যাদের বংশ বলি দুর্বল ছিল, ফাআখাযাহুমুল মুশরিকুন, তাদেরকে মুশরিকেরা ধরে মারধর করত, তাদেরকে লোহার বর্ম পরিয়ে দিত এবং একবার উত্তপ্ত গরমে ওই লোহার বর্ম সহ রেখে দিত। জি, এইভাবে তাদেরকে জুলুম অত্যাচার করত। জি।
তার মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলার কথা উল্লেখ করেছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাস্তা রাস্তায় টেনে হিঁচড়ে রোদে রোদে নিয়ে বেড়াইতো, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে থাকতেন আহাদ আহাদ আহাদ। জি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আম্মার এবং আম্মারের পরিবার, বাপ মা, ওদের উপর জুলুম অত্যাচার হচ্ছে, ওখান দিয়ে যাচ্ছেন, কিছু বলতে পারছেন না কাফেরদেরকে যে তোমরা এইভাবে মারধর করিও না, এইভাবে জুলুম অত্যাচার করিও না। তাহলে কত মানে দুর্বলতা ছিল মুসলিমদের, আর ওরা কত শক্তিশালী ছিল ওই সময়। এই নয় যে আমি সাহস করে বলে দিলাম যা হবে তাই হোক, না, ইসলামের লাভ হবে না লস হবে এটাও চিন্তা করতে হবে। ইসলাম টিকবে না টিকবে না, আমার মুসলিম অন্যান্য ভাইয়েরা বাঁচতে পারবে কি পারবে না, না আমার একটা কথার জন্য আরও 2-4-50 জন যে ইসলাম গ্রহণ করেছে সবগুলিকে এখনই মেরে দেবে, এটাও চিন্তা করতে হবে আপনাকে। এগুলো চিন্তা করতে হবে। যারা সংখ্যালঘু হয়ে অমুসলিম দেশে বাস করেন বা যেখানে জুলুম অত্যাচার হচ্ছে সেসব দেশে বাস করছেন, অনেকে মনে করেন আবার কিছু বলছেন না, নীরব থাকছেন। আরে ভাই, বলে দেওয়ার পরে এর পরিণামটা কি হবে ওইটাও তো আপনাকে চিন্তা করতে হবে। আপনি ইসলাম মুসলিমের কল্যাণ চান না চান যে খালি বলে দিলি হয়ে গেল, যা হবে হোক গা, এটা মূর্খ লোকের কথা, মূর্খ লোকের কথা। আপনাকে ভালাই করে দিতে হবে। আপনি মুসলিম আর ইসলামের যদি কোনো ভালাই করতে পারেন, উপকার করতে পারেন, তাহলে আপনি সেখানে কিছু একটা করুন। আর যদি না করতে পারেন, তো আল্লাহ বলছেন সবরের কথা, রাসূলুল্লাহ সবরের কথা বলছেন। তো এখানে বলছেন আবশিরু আলা আম্মার ওয়া আলা ইয়াসির, হে আম্মারের বংশ, আম্মারের পরিবার, ইয়াসিরের পরিবার, তোমরা সুসংবাদ নাও, ধৈর্য ধারণ করো। অন্য রিওয়ায়াতে রয়েছে সাবরান আলা ইয়াসির, এখানে রয়েছে আবশিরু, তোমাদেরকে সুসংবাদ দিচ্ছি, ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, তোমাদের সাথে জান্নাতের ওয়াদা থাকলো। জি, এই হাদিস বাইহাকিতে রয়েছে, জি, মুস্তাদরাক হাকিমে রয়েছে। আরেকজন সাহাবীর কথা উল্লেখ করা হয়নি, এই সাহাবীর হাদিসটা এখানে এসেছে, লম্বা হাদিস। খাব্বাব ইবনুল আরাত, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, জি, ইনি এক দুর্বল সাহাবী ছিলেন। বলছে যে আমার কাছে লোহার কাজ টাজ কাফেররা মক্কার করতো, করে নিয়ে যেত। তো আমি মক্কার এক কাফের নেতা যার নাম ছিল আস বিন ওয়াইল সাহমি, আস বিন ওয়াইল, ওর কাছে আমার পাওনা ছিল, টাকা পয়সা পেতাম। ফাআতাইতুহু আতাকাদাহু, তার কাছে এসে তাগাদার জন্য আসলাম। তাগাদা শব্দটি আমরা যে তাগাদা করতে যাওয়া বাংলা বলি না, এটা কিন্তু আরবি শব্দ। বাস তাগাদা আমরা দ করে দিচ্ছি, কারণ দদকে দদ পড়া অভ্যাস সেই জন্য। আর আরবিতে এটাকে বলা হয় তাকাজা। তাকাজা ইয়া তাকাজা মানে চাওয়া, যার কাছে পাওনা আছে পাবেন তার কাছে চাইতে যাওয়া, যে টাকাটা দাও, এটাকে তাকাজা করা। এই যে হাদিসে ফাআতাইতুহু আতাকাদাহু, আমি তার কাছে তাগাদা করার জন্য এসেছিলাম। আতাকাজা মানে তাগাদা করার জন্য এসেছিলাম। তখন ওই কাফের নেতা অহংকারের সাথে বলল, লা ওয়াল্লাহি, এই কসম করেছে আল্লাহ, লা ওয়াল্লাহি, আল্লাহর কসম, লা আকজিকা, তোমাকে একটা পয়সা দেবো না, দিব না টাকা। হাত্তা তাকফুরা বিমুহাম্মদ, যতক্ষণ মুহাম্মদের সাথে কুফরি না করবে। তুমি ইসলাম ছাড়ো, মুহাম্মদের সাথে কুফরি করো, আমাদের ধর্মের দিকে ফিরে এসো, তাহলে দেবো টাকা। টাকার সাথে কি সম্পর্ক? হ্যাঁ, ধর্মের সাথে টাকার কি সম্পর্ক? আপনার কাছে তো পাওনা পাবে, পাওনা দেন। কিন্তু মানুষের যখন অহংকার চলে আসে তখন হুঁশ হারা হয়ে যায়। কি বলছে, জুলুম করছে, জুলুমকে জুলুম মনে হয় না। কিন্তু জালেমের যখন পরিণাম খারাপ হয় তখন বুঝতে পারি, দুনিয়াতে না বুঝতে পারলেও মরণের সাথে তো আযাবের ফেরেশতারা যে প্রতীক্ষায় রয়েছে আর আযাব শুরু হয়েছে। ওই রকমই একজন জালেম হচ্ছে ইরানের জালেম যে ধ্বংস হইল, আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। এই জালেম লক্ষ লক্ষ সুন্নি আহলে সুন্নাতের মুসলিমদেরকে সিরিয়াতে ধ্বংস করেছে, মেরেছে, তাদের ঘর বাড়ি ধ্বংস করেছে সুন্নিদের। জি, ইরাকে সুন্নিদেরকে এত মেরেছে, এত মেরেছে এই জালেম। জি হ্যাঁ, এই জালেম রাফেজি, যে এর নেতৃত্বে যে ইরাকের আহলে সুন্নাত হিজরত করতে পারে, যেখানে সংখ্যাগরিষ্ঠ ছিল, মেজরিটি ছিল সুন্নিরা ইরাকে, সেখানে এখন সংখ্যালঘু। জি, সুন্নিদেরকে মেরে এবং সুন্নিরা যারা বেঁচেছে তারা সেখান থেকে অন্য অন্য দেশে পালিয়ে গিয়ে আত্মরক্ষা করেছে, আর ওই এলাকাগুলি দখল করেছে শিয়া রাফেজিরা। এগুলি হচ্ছে এই রাফেজি যে ধ্বংস হইল, জালেম দিয়ে আল্লাহ এই জালেমকে ধ্বংস করেছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যেই রাফেজি ইসলামের দুশ্মনের জন্য, যারা সাহাবায়ে কেরামদের দুশ্মন, তাদের জন্য মাতম করেছে জামাত ইসলামের গুমরারা। চেনুন জামাত ইসলামীদেরকে। এই জন্য জামাত ইসলামী সম্পর্কে অনেক আলেমরা অনেক আগেই বলেছেন, আমার কাছ থেকে এখন আপনারা শুনছেন, কিন্তু আরবি ভাষায় অনেক কিতাব রয়েছে, আর তারপরে আপনার উর্দু ভাষায় কিতাব রয়েছে যে মৌলানা মওদুদি কানা রাফেজিয়ান, সে শিয়া ছিল, ইয়াতাসাত্তার বিসুন্নাহ, সে মুখোশ পরেছিল সুন্নিদের, সুন্নিদের মুখোশ পরা লোক। সুতরাং জামাত ইসলামী তো ওই মওদুদিরই অনুসারী, সুতরাং এর আর হবে কি? জি, চিন্তা করুন আপনি, চিন্তা করুন আপনি যে সাহাবায়ে কেরামদের দুশ্মনের জন্য এদের মায়া কান্না, তার মানে এরাও তো সাহাবায়ে কেরামদের দুশ্মন। জি অবশ্যই, হয় মূর্খ জাহেল, আর না হলে সাহাবায়ে কেরামদের দুশ্মন। জি, এবং মনে রাখবেন, আমি ইনশাআল্লাহ একটা আলোচনা করব যেখানে হোক না কেন, সময়ের প্রয়োজন রয়েছে। আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সাথে উঠবে। রাফেজি শিয়াদেরকে ভালোবাসে জামাতিরা, তাদের সাথে উঠতে হবে, তাদের সাথে উঠতে হবে, এটা ভালো করে মনে রাখতে হবে, তাদের সাথে হাসর হবে। আর আমরা সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসি, ইনশাআল্লাহ সাহাবায়ে কেরামদের সাথে উঠবো। জি, এটা মনে রাখতে হবে, এই কথাটি গুরুত্বপূর্ণ কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীতে, মুসলিমে, প্রত্যেকটি হাদিসের কিতাবে হাদিস, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সাথে উঠবে, যে যাকে ভালোবাসে তার সাথে উঠবে।
কি করে হতে পারে, কি করে হতে পারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিকে আয়েশাকে বলছে জেনাকারিনী, আউযুবিল্লাহ, এই রাফেজি শিয়ারা যারা বলছে আবু বকর, ওমর, ওসমান সব কাফের, পাঁচজন সাহাবী ছাড়া সব মুরতাদ হয়ে গেছে। কত বড় দুশমন হলে কথা বলে, চিন্তা করুন সাহাবায়ে কেরামদের। আমরা যাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু পরে সবচেয়ে বেশি ভালোবাসি, হ্যাঁ, তাদের সাথে এত দুশ্মনী তাদের, আর তাদের জন্য এত মায়া কান্না, আর যারা এত বড় খুনি আহলে সুন্নাতের সিরিয়াতে আর ইরাকে।